আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হ্যান্ড পেইন্ট ব্লক প্রিন্ট করেন এবং যারা বেস্ট অফ কোয়ালিটি খোঁজেন তাদের জন্য কিন্তু আমরা আজকে অনেক কোয়ালিটি ফুল শাড়ি নিয়ে চলে এসেছি। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুব সুন্দর করে কিউচি করে কিন্তু নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি। আমাদের শাড়িগুলোর বেস্ট অফ কোয়ালিটি কিন্তু আমরা মার্কেটে প্রোভাইড করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন বা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে হ্যান্ড পেইন্ট ব্লক প্রিন্ট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শাড়িগুলো কিন্তু আমরা সব সময় বেস্ট অফ কোয়ালিটি আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা কাছে থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের শাড়ির কালারগুলো এবং আমাদের শাড়ির কোয়ালিটিগুলো কত সুন্দর। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন বা হিউজ পরিমাণে কিন্তু কালার কিন্তু রয়েছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক ধরনের কালার নিয়ে কিন্তু কাজগুলো করতে পারবেন। এখানে কিন্তু আমাদের সুন্দর একটা সবুজ কালার, যেটাকে আমরা বলি টিয়া কালার, এই একটা কালার রয়েছে। দেখেন আমাদের কালার এবং আমাদের ফিনিশিংটা, আমাদের এই সাইডে যদি আমরা একটা বর্ডারগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের ফিনিশিংটা কত ভালো। আমরা কিন্তু হোলসেল করে থাকি, হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে গোডাউন করা থাকে। আমরা নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু প্রত্যেকটা শাড়ি বুনিয়ে থাকি, আমাদের নিজস্ব তাঁতের শাড়ি। এবং আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি পাইকারি এবং হোলসেল নিতে পারবেন এবং যারা ব্লক প্রিন্ট করতে চান আমাদের কাছ থেকে নিয়ে তারা কিন্তু সেটাও করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজে ভিজিট করেন, সেখানে স্টিল ছবিগুলো কিন্তু দেওয়া আছে। আমাদের সেখান থেকে অর্ডার দিলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু সেখান থেকে নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সব ধরনের কোয়ালিটি এবং সব ধরনের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।